স্ক্রিনের উপর দুইবার টাচ করলে ফোন চালু হবে, আবার দুইবার টাচ করলে ফোন বন্ধ হবে। অর্থাৎ পাওয়ার বাটন সুইচ ছাড়াই আপনি স্ক্রিন অন করতে পারবেন এবং অফ করতে পারবেন। পাওয়ার বাটন সুইচ কখনো নষ্ট হবে না। কীভাবে সেটিংস করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় কাজ লাগতে পারে।
তো ফার্স্টে ফোনে সেটিংস ওপেন করবেন, এরপরে নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন লেখা থাকবে স্পেশাল ফাংশন, এই অপশানটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে চার নম্বর অপশানে আপনি দেখতে পাবেন লেখা থাকবে অ্যাকশন অ্যান্ড জেস্টার, আপনি এই অপশানটা ওপেন করবেন। বাট এই অপশানটা যদি আপনি এই অপশানে খুঁজে না পান তাহলে এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার যে সার্চ বার রয়েছে সার্চ বার এসে আপনি সার্চ করবেন অ্যাকশন অথবা জেস্টার লিখে। তো দেখতে পাচ্ছেন জেস্টার লিখে সার্চ করার সাথে সাথে অ্যাকশন অ্যান্ড জেস্টার এই অপশানটা চলে আসছে। এখন এই অপশানটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে আপনি দেখবেন প্রথম যে অপশানটা ট্যাপিং ওয়েক লেখা আছে, আপনি এই অপশানটা আপনি ওপেন করবেন। এই অপশানটা ওপেন করার পর একটি অ্যানিমেশন ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের উপর ডাবল টাচ করা মাত্রই কিন্তু স্ক্রিনটা অন হয়ে যাচ্ছে, আবার ডাবল টাচ করা মাত্রই কিন্তু অফ হয়ে যাচ্ছে। সো এই সেটিংসটা যদি আপনার অফ করা থাকে আপনি অন করে রাখবেন, তাহলে পাওয়ার বাটন সুইচ ছাড়াই কিন্তু আপনার ফোনটা ডাবল টাচ করে আপনি চালু করতে পারবেন বা আপনি বন্ধ করতে পারবেন। আপনার পাওয়ার বাটন সুইচ কখনো দ্রুত নষ্ট হবে না। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই সেটিংসটা আমি কিন্তু ইনফিনিক্স ফোন থেকে দেখাইছি। আপনারা যদি অন্য কোনো ব্র্যান্ডের ফোন ব্যবহার করে থাকেন অন্য অপশানে থাকতে পারে, আপনারা খুঁজে বের করবেন। ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট, টাইমলাইন share করে রেখে দিন, যে কোনো সময় কাজে লাগতে পারে। ধন্যবাদ।